আবারও সালমান এফ রহমানের নামে নতুন মামলা রুজু হয়েছে। তো আজকের এই নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। হাজার কোটি টাকা পাচার, সালমান এফ রহমান সহ 28 জনের বিরুদ্ধে সিআইডির মামলা। বাংলাদেশি ছাত্রদের তীব্র গণ আন্দোলনে আওয়ামী লীগের বড় বড় নেতারা পালিয়ে যেতে পারলেও পালিয়ে যেতে পারেনি সালমান এফ রহমান সহ আওয়ামী লীগের বড় বড় বাঘা বাঘা নেতারা। তো সালমান এফ রহমানের নামে আপনারা আগেও জানেন 10 দিনের রিমান্ডে রুজু হয়েছে। তো তার বিরুদ্ধে আবারও নতুন একটি মামলা রুজু হয়েছে এবং এটি করেছে সিআইডি। তো তার যে হাজার হাজার কোটি টাকার ঋণ খেলাপি এবং দেশের বাইরে হাজার হাজার টাকা পাচার করা, এটি নিয়ে আরেকটি মামলা রুজু হয়েছে। তো এই মামলাতেও তাকে রিমান্ডেতে আনা হবে। তো আজকের এই নিউজে বিস্তারিত কী কী থাকছে সেটি আমি আপনাদের হুবহু পড়ে শোনাবো। পুরো ভিডিওটি জুড়ে অবশ্যই অবশ্যই সঙ্গে থাকুন। রাজধানীর মতিঝিল থানায় এসব মামলা দায়ের করা হয়েছে। রপ্তানি বাণিজ্যের আড়ালে মানি লন্ডারিং এর মাধ্যমে 83 মিলিয়ন মার্কিন ডলার প্রায় 1000 কোটি টাকা বিদেশে পাচারের অভিযোগ রয়েছে বেক্সিমকো গ্রুপের কর্ণধার সালমান এফ রহমানের সহ 28 ব্যক্তির বিরুদ্ধে এবং তাদের বিরুদ্ধে 17টি মামলাও করা হয়েছে এবং সেই মামলাগুলো করেছে সিআইডি। চিন্তা করেন, 1000 কোটি টাকা সে দেশের বাইরে পাচার করেছে, মানি লন্ডারিং করেছে। রাজধানীর মতিঝিল থানায় এসব মামলা দায়ের করা হয়েছে বলে জানান সংস্থাটি। এছাড়াও সালমান এফ রহমান এবং তার স্বার্থ সংশ্লিষ্ট কোম্পানি বেক্সিমকো গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠানের নামে বেনামে প্রায় 30,470 কোটি টাকা ঋণ গ্রহণপূর্বক বিদেশে পাচারের পৃথক অনুসন্ধান চালাচ্ছে সিআইডি। বুধবার 18 সেপ্টেম্বর সিআইডি অতিরিক্ত police super media Azad Rahman বলেন, সিআইডির অনুসন্ধানে সালমান এফ রহমানের বেক্সিমকো গ্রুপের প্রতিষ্ঠাতা ভাইস চেয়ারম্যান এবং তার ভাই এস.এফ. রহমান বেক্সিমকো গ্রুপের চেয়ারম্যান এর স্বার্থ সংশ্লিষ্ট বেক্সিমকো গ্রুপের মালিকানাধীন মোট 17টি প্রতিষ্ঠান কর্তৃক 2021 সাল থেকে 2024 সাল পর্যন্ত বিভিন্ন সময়ে Janata bank PLC local office শাখা দিলকুশা মতিঝিল থেকে 93 এলসি সেলস কন্ট্রাক্ট বিক্রয় চুক্তি গ্রহণপূর্বক এর বিপরীতে পণ্য রপ্তানি করে নির্ধারিত সময় অতিবাহিত হওয়ার পরও রপ্তানি মূল্য প্রায় 83 মিলিয়ন মার্কিন ডলার বাংলাদেশি মুদ্রায় যা দাঁড়ায় 1000 কোটি টাকা, সেগুলো বাংলাদেশে ফেরত আনা হয়নি বা এগুলো পাচারের পর তারা আর ব্যাংকে হিসাব দেয়নি। অনুসন্ধানে প্রাপ্ত রেকর্ডপত্র পর্যালোচনায় দেখা যায় যে Adventure Garments Limited, Apollo Apparels Limited, Atom Loop Apparels Limited, Beximco Garments Limited এইসব বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে সে 83 মিলিয়ন মার্কিন ডলার বিদেশে পাচার করেছে এবং সেগুলো ফেরত আনার কোনো নাম তো নেই, তার সাথে এইসব ঋণ যে পরিশোধ করবে সেটারও কোনো বালাই নেই। বাংলাদেশের বিদ্যমান আইন অনুযায়ী পণ্য রপ্তানি করার পর রপ্তানি মূল্য 4 মাসের মধ্যে প্রত্যাবাসন করার বাধ্যবাধকতা থাকা সত্ত্বেও যথাসময়ে রপ্তানি মূল্য বাংলাদেশে তারা প্রত্যাবর্ষণ করেনি। তো এই হচ্ছে পরিস্থিতি। তো বাংলাদেশের আইন অনুযায়ী যারা বিদেশে ইনভেস্ট করবে তাদের 4 মাসের ভিতরে সেই টাকাটা ব্যাক করে বাংলাদেশ ব্যাংকে আবার ফেরত দিতে হবে। তো তারা সেটি করেনি। তো সেটি না করার একটা কারণ হচ্ছে তিনি আওয়ামী লীগের বড় একজন প্রভাবশালী নেতা ছিলেন। তো এছাড়া সালমান এফ রহমান এর স্বার্থ সংশ্লিষ্ট কোম্পানির বেক্সিমকো গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠানের নামে ও বেনামে প্রায় 33,470 কোটি টাকা ঋণ গ্রহণপূর্বক বিদেশে পাচার এবং অন্যান্য আর্থিক অনিয়মের অভিযোগে পৃথক অনুসন্ধান কার্যক্রম পরিচালনা করেছে সিআইডির ফাইন্যান্সিয়াল ক্রাইম ইউনিট। তো এই হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ নিউজ। সালমান এফ রহমানের নামে এর আগেও আরেকটি মামলা রুজু হয়েছিল, সেখানে তাকে 10 দিনের রিমান্ডে আনা হয়েছিল, সেখানে কোনো তথ্য পাওয়া যায়নি। তো এবার তার নামে আবারও মামলা রুজু করা হলো। আপনারা জানেন যে তার দুই ছেলে কিন্তু দেশের বাইরে থাকে, সেখানেও অডেল সম্পত্তি তার আছে, কিন্তু সে এখন দেশ ছেড়ে কোনো জায়গায় যেতে পারছে না। তার ভবিষ্যৎ প্রজন্মটা হয়তো বা আর দেশে ফিরবে না এবং তিনিও কিন্তু কখনো জেল থেকে বের হয়ে সাধারণ জীবনযাপন করতে পারবে না। তো এই হচ্ছে একজন দুর্নীতিগ্রস্ত মানুষের ভবিষ্যৎ। তো সালমান এফ রহমানের এই কোটি টাকা পাচারের বিষয়টিকে আপনারা কীভাবে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিও আপনি সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য।